গাইস, র্যাঙ্ক সিজন প্রায় শেষ হওয়ার পথে, আর মাত্র 14 দিন পরে র্যাঙ্কের নতুন আরও একটি সিজন চলে আসবে। কিন্তু আমরা এরকম অবস্থাতে আমাদের র্যাঙ্ক পুশ বন্ধ করিনি। তো বরাবরের মতো কোনো এক গভীর রাতে আমি আমার পার্মানেন্ট টিমমেট এএলপি লাদেন এবং আমাদের টিমের মর্মটা হাত এএলপি সিনহা এবং আমার টিমের বড় ভাই এএলপি নাসিব নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেই। ভিডিওর শুরুতে সবাইকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আর কথাবার্তা না বাড়িয়ে চলুন তাহলে সরাসরি আমরা ভিডিওটি শুরু করে দিই। তো আর দেরি না করে চলুন তাহলে চলে যাবো সরাসরি মেন গেম প্লেতে। প্যারা নাই চিল, আকাশের রং নীল, আজকে সামনে যে নেমে পড়বে তাকে লাগিয়ে দেবো সিল। এসব বলতে বলতে সরাসরি ল্যান্ডিং করলাম মিল, এবং মিলে নামার সঙ্গে সঙ্গে P90-তে অলরেডি একটা কিল করে ফেলেছি। দেন এখানে আসার পর লুট করতে গিয়ে খেয়াল করে দেখলাম MP40 এবং সঙ্গে সঙ্গে MP40 নিয়ে নিলাম। ভাই আমার হাতে কুবরা MP40 মানে অন্য লেভেলে গেম প্লে। তবে খেয়াল করে দেখলাম যে আমার টিমমেট অলরেডি শেষ। তার ওখানে গিয়ে দেখলাম যে একটা এনিমি P90-তে তাকে সে একটা হেডশটের মাধ্যমে সেখানে শেষ করে দিলাম এবং অলরেডি আমার একজন টিমমেট শেষ। তাকে রিভাইভ দেওয়ার জন্য যখনই ভেন্ডিং মেশিনে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, দেখলাম নিচে দুইটা এনিমি ছিল এবং স্কার দিয়ে তাদেরকে মারার চেষ্টা করলাম, কিন্তু ভাই এইম হচ্ছিল না। তাই সেজন্য সেখান থেকে একটু পিছিয়ে পড়লাম এবং অপেক্ষা করলাম কখন তার উপরে আসবে। তো সঙ্গে সঙ্গে দেখলাম তার উপরে এসে, উপরে আসার সঙ্গে সঙ্গে স্কার দিয়ে হেডশট দিয়ে একটা অলরেডি ডাউনলোড করে দিলাম এবং খেয়াল করে দেখলাম যে আমার টিমমেট সেখানে নক হয়ে আছে। তো যখনই আমি তাকে রিভাইভ দিব, নিচ থেকে আরেকটা এনিমি আসে আবার তাকে নক করে দেয় এবং তাকে আমি MP40-তে গিয়ে একটা হেডশটের মাধ্যমে নক করলাম ভাই।
هكر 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 يا جماعة.
তো আবারও তাকে নক করার পর আমি আমার টিমমেটকে এখানে রিভাইভ দিয়ে দিলাম এবং রিভাইভ দেওয়ার পর খেয়াল করে দেখলাম অলরেডি আমার কিল এখানে 4টা হয়ে গেছে। তো মিলে যেহেতু আমার 4টা কিল হয়েছে, আশা করি সম্পূর্ণ ম্যাচে 10 থেকে 15 কিলো সহজে করতে পারবো। তো এখান থেকে সম্পূর্ণ লুট বক্স থেকে সবগুলো লুটপাট করলাম এবং এখান থেকে সকল প্রকার লুট নেওয়ার পর আমি এবং আমার ফুল স্কোয়াড চলে আসলাম প্ল্যান্টেশন। এবং প্ল্যান্টেশন আসার পর দেখলাম যে সামনে কয়েকটা এনিমি ডাবল ডোরের পাশে দৌড়াদৌড়ি করতেছিল। তো কোনো চিন্তা ভাবনা না করে স্কোয়াড তাদেরকে রাগ হেডশটের মাধ্যমে সেখানে নক করলাম এবং সামনে খেয়াল করে দেখলাম যে আরেকটা এনিমি ট্রাক নিয়ে চলে যাচ্ছিল। যদিও ভাই তার গাড়িটা ফুটার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। অবশ্য টিমমেট ছিল বলে শেষ পর্যন্ত ট্রাকটা ফুটাতে পারছিলাম, কিন্তু যথেষ্ট ড্যামেজ দেওয়ার পর সেই কিলটা পেলাম না, কিলটা আমার টিমমেট পেয়ে গেছে। আচ্ছা ব্যাপার না। তো সামনে খেয়াল করে দেখলাম যে ডাবল ডোরের ভিতরে আরো একটা এনিমি ছিল। স্কার দিয়ে মোটামুটি তাকে ভালো একটা ড্যামেজ দেওয়ার পর সে নক হয়নি, বরং ওয়াল মেরে নিজেকে সেভ করে নিয়েছে। তো সর্বোচ্চ চেষ্টা করলাম সেই কিলটা আমি নেওয়ার জন্য, কিন্তু ভাই সেই কিলটা আর আমার কপালে ছিল না। তো চিন্তা ভাবনা না করে গ্লোয়াল মেরে সরাসরি রাশ দিলাম। তো এখানে রাশ দিয়ে দেখলাম যে একটা এনিমি পালিয়ে যাচ্ছিল। স্কার দিয়ে তাকে হালকা একটু ড্যামেজ দেওয়ার পরপরই কই থেকে জানি আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। তো নিজেকে বাঁচানোর জন্য সেই জায়গায় একটা গ্লোয়াল মারি এবং এইচপি করার জন্য একটা মেডকিট করলাম এবং খেয়াল করে দেখলাম যে এলসেপে একটা এনিমি ছিল। তো স্কার দিয়ে সে একটা হেডশটের মাধ্যমে সেখানে নক করলাম এবং নক করার সঙ্গে সঙ্গে খেয়াল করে দেখলাম যে তার টিমমেট তাকে রিভাইভ দেওয়ার জন্য দৌড়ে আসতেছিল। তো আর কোনো রকমের চিন্তা ভাবনা না করে, সময় নষ্ট না করে সরাসরি তার শটে চলে গেলাম এবং যার পর দেখলাম যে তার টিমমেট অলরেডি চলে এসেছে এবং যখনই দেখলাম রিভাইভ দিচ্ছিল MP40 হালকা একটু ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু ভাই কোনো কাজ হয়নি। গ্লোয়াল মারার পর পর এনিমি সেখান থেকে চলে যায়। তো যেটাকে নক করছিলাম আমাকে সেটাকে কনফার্ম করলাম। তারপর তার টিমমেটকে খোঁজার জন্য যখন এই গ্লোয়ালের কভার থেকে বের হলাম, খেয়াল করে দেখলাম আবার চলে এসেছে। তো সঙ্গে সঙ্গে MP40 তাকে সেখানে শেষ করে দিই। স্কোয়ারটাকে এভাবে বাস দেওয়া উচিত হয় নাই, তাই তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটি ইমোট দিলাম।
প্লান্টেশনের সকল প্রকার কুপাকুপি শেষ করার পর ফুল স্কোয়াড নিয়ে চলে আসলাম বিমা শক্তি স্ট্রিপ এবং আসার পর দেখতে পেলাম এই জায়গায় বিরাট রকমের মারামারি চলতেছে। তো এই মারামারিতে জয়েন হওয়ার জন্য একটাকে অলরেডি নক করে দিলাম, কিন্তু ভাই যেহেতু সে একটু লংয়ে ছিল তাই সে কিলটা কনফার্ম করতে পারলাম না, হয়তো ভাই কিলটা আর পাবো না। তো সেজন্য গ্লোয়াল মেরে নিজেকে সেভ রাখলাম এবং এমন সময় খেয়াল করে দেখলাম যে বাম সাইডে প্রচুর পরিমাণে এনিমি ছিল। প্যারা নাই চিল, আকাশের রং নীল, আমাকে যে মারতে আসবে তার পিছনে লাগিয়ে দেবো সিল। এই কথা বলতে বলতে সেখানে ফাইট করা শুরু করলাম এবং বাম দিকে খেয়াল করে দেখলাম যে এনিমিটা আবারও এসেছে। যখনই তাকে আমি সিল লাগানোর চেষ্টা করলাম সে আমার পিছনে সিল লাগিয়ে দিল, কিন্তু আমার নায়কের মতো টিমমেটগুলো সঙ্গে সঙ্গে আমাকে রিভাইভ দিয়ে দেয় এবং একজনের কাছে ট্রিটমেন্ট গান ছিল, আমাকে ট্রিটমেন্ট করে আমার এইচপি ফুল করে দিল এবং সেখান থেকে সরাসরি স্কোয়াড নিয়ে চলে আসলাম বিমা শক্তির নিচে, কারণ এই জায়গায় এখন প্রচুর পরিমাণে কিল পাওয়া যায় বলে আশা করা যায়। এবং নিচে এসে দেখলাম যে একটা এনিমি কার জানি নক করা ছিল, সেটাকে ক্লিয়ার করে সামনে যখন এগোতে লাগলাম বাম দিক থেকে আরো একটা এনিমি আমাকে সুর দেওয়ার চেষ্টা করে। তো আমি গ্লোয়ার লাগিয়ে একটু কভার করলাম এবং যখন সে বের হলো তার মাথায় একদম ঠোয়া লাগিয়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে সেখানে সে নকডাউন হয়ে যায়। তো আর কথাবার্তা না বাড়িয়ে সরাসরি সেদিকে চলে যাই এবং MP40-র মাধ্যমে কিলটাকে ক্লিয়ার করি, কেননা ভাই এই জায়গায় প্রচুর এনিমি ছিল, এই জায়গায় কিল ফেলে রাখা যাবে না, কিল ফেলে রাখলে এনিমি কিল চুরি করে নেবে। ঠিক এমন অবস্থায় খেয়াল করে দেখলাম যে আমার আরও একটা টিমমেট সেখানে নক হয়ে যায়। তো আমি আমার অন্য টিমমেটকে বললাম তাকে রিভাইভ দেওয়ার জন্য। গাইস, বর্তমানে র্যাঙ্কের সিজন কিন্তু প্রায় শেষ হওয়ার পথে এবং এই সিজনে আমরা সর্বোচ্চ চেষ্টা করা গ্র্যান্ড মাস্টার রিজন টপে যাইতে পারি নাই, কেননা মাঝখানে একটু বিভিন্ন রকমের সমস্যায় পড়ে গেছিলাম, যেমন ধরেন কাজকর্ম, সেই সাথে মোবাইলে একটু সমস্যা হয়েছিল, সেজন্য এই সিজনে আর গ্র্যান্ড মাস্টার যাওয়া হয়নি। তো আশা করি সামনের সিজনে আমরা রিজনে থাকবো। তো এই জায়গায় একটা এনিমি ছিল, আমার টিমমেটের কিলটাকে আমি MP40-র মাধ্যমে চুরি করি অ্যান্ড আমার টিমমেট বললো যে নিচে জোনের বাইরে নাকি অনেকগুলো এনিমি ছিল। তার কথা অনুযায়ী আমি জোনের বাইরে চলে আসলাম এবং আসার পর খেয়াল করে দেখলাম যে ঘরের কভারে ছিল এবং যখন এবার তাকে মারতে গেলাম আমার এইম লস হয়ে যায়। তো সেখান থেকে বেরিয়ে সে একটা হেডশটের মাধ্যমে তাকে নক করি এবং আমার এইচপি কম থাকার কারণে আমি মেটকি যখনই করতে যাবো কোন জানি সুদানির বা ক্ষণিকের ছেলে পিছ থেকে থার্ড পার্টির মাধ্যমে আমাকে শেষ করে দেয়। ভাই থার্ড পার্টি যারা বর্তমানে তোর গেমটা খেলাই যায় না, কি আর বলবো। আমি ফাইট করি আরেকজনের সাথে, আরেকজন এসে আমার মায়েরা দেয়। তো কি আর করার, মরার পর টিমমেটের কাছ থেকে রিভাইভ নিলাম এবং ভাই রিভাইভ পাওয়ার পর যেটাকে নক করছিলাম সেই কিলটা পেয়ে যাই। ভাই রিভাইভ পাওয়ার পর কি চুল ছিঁড়তে পারবো নিজেও জানি না। তো রিভাইভ পাওয়ার পর ড্রপ থেকে একটা গ্রোজা পেয়ে যায় এবং MP40 আমার টিমমেট আমাকে দিয়ে দেয়। তো ওখান থেকে সরাসরি লাস্টের জন্য চলে আসলাম এবং লাস্টের জন্য চলে আসার পর পর অলরেডি একটাকে নক করে দিয়েছি। পোলাবান যে গ্রোজা দিয়ে কেমনে কিল করে আমার মাথায় একদম ধরে না, কেননা দুনিয়ার যত রিকয়েল আছে সব রিকয়েল যখন আমি গ্রোজা নিই তখনই শুরু হয়। ভাই বিশ্বাস করেন এই সিজনে আমি গ্রোজা দিয়ে 50টা কিল ঠিক মতো করছি কিনা সন্দেহ। যদিও ভাই গ্রোজার একটা ইভো স্কিন আছে, কিন্তু ভাই গ্রোজা আমি চালাইতেই পারি না, প্রচুর পরিমাণে রিকোয়েল দেয়। তবুও যেহেতু গ্রোজা পেয়েছি লাস্ট মোমেন্টে গ্রোজা তো চালাতেই হবে। এবং এমন সময় খেয়াল করে দেখলাম সামনে একটা এনিমি, তো ভালো ড্যামেজ দিয়েছিল গ্রোজা, অলরেডি একটাকে নক করে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে আর একটাকে নক করে দিলাম এবং অলরেডি 2টা কিল কনফার্ম হয়ে যায় এবং বর্তমানে আমার কিল 12টা হয়ে গেছে। আশা করি আরও অনেকগুলো কিল করতে পারবো, কিন্তু এনিমি তো স্যার মাত্র একটা, আরও অনেকগুলো কিল কেমন করবো নিজেও জানি না। তো গ্রোজা এক্স পেয়েছিলাম সুপার টপ লুট করার পর এবং লাস্ট এনিমি যখন তাকে রাশ দেবো তখন আমার টিমমেট সেটাকে মেরে দেয় এবং সঙ্গে সঙ্গে এই ম্যাচটা আমরা এখানে Booyah করে ফেলি।
তো ফাইনালি গাইস ম্যাচটা আমরা Booyah করেই ফেললাম। ভাবছিলাম ম্যাচটা তো Booyah হবে না। তো যাই হোক, বর্তমানে আমি আছি এলাইট মাস্টার 5 স্টারে এবং আমার স্কোর দেখতে পাচ্ছেন 11,700 এবং এই ম্যাচে 30 পাওয়ার পর 11,730 হয়ে গেল এবং আমার কিল 14টা, 5টা, 4টা, 3টা। তো লাইক পেয়েছিলাম 3টা। তো এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।